আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে সফল আর ধনী মানুষেরা সবসময় ব্যস্ত থাকেননি, তারা 24 ঘন্টা কাজ করেননি, বরং তারা শিখেছেন কিভাবে কম পরিশ্রমে বেশি বুদ্ধি খাটিয়ে অর্থকে নিজের জন্য কাজ করানো যায়। আজকের ভিডিওতে আমরা জানব the lazy billionaire বইয়ের অসাধারণ আইডিয়া, যা আপনার জীবন, কাজ আর টাকা নিয়ে চিন্তা ভাবনা পুরো পাল্টে দিতে পারে। এই বইয়ের লেখক এমন কিছু মানসিকতা ও কৌশল শেয়ার করেছেন যেগুলো আপনাকে এটা শেখাবে যে কিভাবে আপনি আপনার জীবনকে অটো পাইলটে চালাতে পারেন, কিভাবে টাকা আপনার জন্য কাজ করবে আর কিভাবে আপনি ব্যস্ত না হয়ে প্রোডাক্টিভ হতে পারেন। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। 1 নম্বর, লেজি বিলিয়নিয়ার আসলে কারা? লেজি বিলিয়নিয়ার বলতে এমন মানুষদের বোঝানো হয়েছে যারা কঠোর পরিশ্রমের চেয়ে স্মার্ট ওয়ার্কে বিশ্বাস করেন। তারা সময় বিক্রি করে টাকা আয় করেন না, বরং তারা একটা সিস্টেম তৈরি করেন যেখানে তাদের অনুপস্থিতিতেও টাকা কাজ করতে থাকে। এদের কাজ করবার ফর্মুলা হলো চিন্তাভাবনা করা, তারপরে পরিকল্পনা করা এবং অবশেষে প্রতিনিধি দল গঠন করা। অর্থাৎ এনারা প্রথমে কোনো কিছু একটা চিন্তা করে, তারপরে সেটার প্ল্যানিং করে এবং তারপরে সেই কাজটা করাবার জন্য একটা সিস্টেম তৈরি করে। এনারা 24 ঘন্টা দৌড়ান না, কাজ দিয়ে এদের জীবন ভরে তোলেন না, বরং ভাবেন, প্ল্যান করেন এবং একটা সিস্টেম তৈরি করেন। 2 নম্বর, Time vs Money mindset. এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছেন, যারা সময় দিয়ে টাকা কেনেন, যেমন চাকরি করা বা ফ্রিল্যান্সিংয়ের কাজ, আর দ্বিতীয় ক্যাটাগরিতে তারা পড়েন যারা টাকা দিয়ে সময় কেনেন, যেমন একটা ব্যবসার মালিক বা বিনিয়োগকারী। লেজি বিলিয়নিয়াররা এই দ্বিতীয় ক্যাটাগরিতে পড়েন। তারা বোঝেন যে তাদের সময় সীমিত, কিন্তু টাকা অসীম সম্ভাবনাময়। তাই তারা এমন একটা সিস্টেম বানান যেটা তাদের সময় বাঁচান কিন্তু টাকা আয় করে যায়। তারা এটা খুব ভালো করে জানেন যে টাকা ফুরিয়ে গেলে আবার সেটা আয় করা যায়, কিন্তু এক সেকেন্ড সময় যদি একবার চলে যায় সেটা আর ফিরে আসে না। যেদিন থেকে আপনি টাকা দিয়ে সময় কিনতে শুরু করবেন সেদিন থেকে আপনার ভবিষ্যৎ বদলাতে শুরু করবে। 3 নম্বর, the lazy system. কিভাবে কাজ না করেও টাকা আসবে। বইয়ে লেজি বিলিয়নিয়ার হওয়ার 4 ধাপের সিস্টেম দেওয়া আছে। প্রথম ধাপ, পুনরাবৃত্তিযোগ্য কাজগুলো চিহ্নিত করুন। আপনি প্রতিদিন কোন কাজগুলো বারবার করছেন সেগুলো চিহ্নিত করুন, যেমন ইমেলের রিপ্লাই করা, কাস্টমার সার্ভিস, ভিডিও এডিট করা বা ডেটাবেস আপডেট করা ইত্যাদি। এগুলো সবই সিস্টেমাইজ করা যায়।
দ্বিতীয় ধাপ, অটোমেট বা ডেলিগেট করুন। ইমেলের অটো রিপ্লাইয়ের জন্য আপনি সফটওয়্যারের সাহায্য নিন। আপনার বিজনেসের ডিজাইন বা কন্টেন্টের জন্য এআই এর সাহায্য নিন। একই ধরনের রিপিটেটিভ কাজগুলোকে করবার জন্য আপনি ফ্রিল্যান্সারের সাহায্য নিতে পারেন অথবা একটা দল গঠন করতে পারেন। লেখক বলেছেন, আপনি যদি প্রতিনিধিত্ব না করেন তাহলে আপনি ছোটই থাকবেন। তৃতীয় ধাপ, ফ্রি টাইম মানে হলো পাওয়ার টাইম। এই ফ্রি টাইমে লেজি বিলিয়নিয়াররা কী করেন? তারা নতুন আইডিয়া ভাবেন, বই পড়েন, ভবিষ্যতের জন্য প্ল্যান করেন এবং নতুন ইনভেস্টমেন্ট খোঁজেন। চতুর্থ ধাপ, টাকা দিয়ে টাকা আয় করা। লেজি বিলিয়নিয়াররা টাকা জমিয়ে রাখেন না, বরং সেগুলোকে বিনিয়োগ করেন। তারা তাদের টাকাকে তাদের কর্মচারীর মতো কাজে লাগিয়ে আরও বেশি টাকা উপার্জন করেন। অতএব এই চারটে ধাপের ব্যবহার করে আপনিও একজন লেজি বিলিয়নিয়ার হয়ে উঠতে পারেন। 4 নম্বর, প্যাসিভ ইনকামের জাদু। লেজি বিলিয়নিয়াররা সক্রিয়ভাবে কাজ না করেও আয় করেন, কিন্তু কিভাবে? তারা আসলে প্যাসিভ ইনকামের ওপরে জোর দেয়। বইতে প্যাসিভ ইনকামের 5টি মূল উৎস বলা আছে, যেমন কোনো বই, কোর্স বা ডিজিটাল প্রোডাক্ট ডিজাইন করে, রিয়েল এস্টেট থেকে ভাড়া পাওয়া, বা স্টক মার্কেট বা মিউচুয়াল ফান্ডসে বিনিয়োগ করে, অ্যাফিলিয়েট মার্কেটিং এবং ব্যবসার শেয়ারে বিনিয়োগ করে। লেজি বিলিয়নিয়াররা প্রথমে এই সিস্টেম বানাতে সময় দেন, তারপরে এই সিস্টেম তাদের জন্য কাজ করে। 5 নম্বর, 80-20 রুল, কম কাজ বেশি ফল। আপনার 20% কাজ আপনার 80% রেজাল্ট দেয়। লেজি বিলিয়নিয়াররা এই 80-20 রুল অনুসরণ করে তারা তাদের অপ্রয়োজনীয় কাজগুলোকে বাদ দেয় এবং যেই কাজ তাদের রেজাল্ট দেয় তারা সেটার উপরে বেশি ফোকাস করেন। এর ফলে তারা কম কাজ করে বেশি অর্জন করতে সক্ষম হন। 6 নম্বর, ডেলিগেশন। সব কিছু নিজে করলে ধনী হওয়া যায় না। আপনি কি এটা লক্ষ্য করেছেন? আপনি যখন কাজ করছেন তখন টাকা আসছে, কিন্তু আপনি যখন অসুস্থ, ছুটিতে বা ঘুমাচ্ছেন তখন সব থমকে যায়। এর কারণ হলো আপনি এখনও সিস্টেম তৈরি করতে পারেননি। আপনি হলেন একজন ওয়ার্কার। লেখক বলেছেন লেজি বিলিয়নিয়াররা এটা খুব ভালো করে জানেন, you don't get rich by doing everything yourself, you get rich by building systems where others work with you or for you. অর্থাৎ আপনি নিজে সব কিছু করে ধনী হন না, আপনি এমন ব্যবস্থা তৈরি করে ধনী হন যেখানে অন্যরা আপনার সাথে বা আপনার জন্য কাজ করে। বেশিরভাগ মানুষ একটা ভুল ধারণায় আটকে যায় যে কেউ আমার মতো কাজ করতে পারবে না, সবাই বিশ্বাসযোগ্য নয়, টিম বানাতে টাকা লাগে তাই আমি নিজেই করে ফেলি, আমি যদি কাউকে দিয়ে দিই তাহলে আমি কন্ট্রোল হারাবো। কিন্তু বাস্তবতা ঠিক উল্টো। যে মানুষ কন্ট্রোল ছাড়তে শেখে তারই জীবন নিয়ন্ত্রণে আসে।
কিন্তু এখন প্রশ্ন হলো, আপনি কোন কাজগুলো ডেলিগেট করবেন? আপনি সেই কাজগুলোকে ডেলিগেট করুন যেগুলো আপনি বারবার করেন, যেগুলো সময় খায় কিন্তু ভাবনা লাগে না, যেমন এডিটিং, ইমেল, পোস্ট করা, ডেটা এন্ট্রি ইত্যাদি। কাজটা কিভাবে করতে হবে তার একটা ভিডিও বা ডকুমেন্ট তৈরি করুন, যাতে যে কেউ খুব সহজে বুঝে সেই কাজটা করতে পারে। আপনি সর্বপ্রথম একটা কাজ আউটসোর্স করুন, তারপরে ধীরে ধীরে 10টা কাজ নিজের কাঁধ থেকে নামান। 7 নম্বর, টাকা জমিয়ে রাখা নয়, টাকাকে কাজ করানো। ধনী মানুষেরা নিজের কাছে টাকা রাখেন না, তারা টাকাকে নিজের জন্য কাজ করায়। উদাহরণ, 1 লক্ষ টাকা ব্যাংকে রাখলে সেটা হলো ঘুমন্ত টাকা, কিন্তু এই টাকাকে আপনি স্টক বা ব্যবসায় রাখলে সেই টাকা আপনার জন্য কাজ করে, একটা লাভ আনে। লেখক বলেছেন, যে টাকা ঘুমায় তা অকেজো, কিন্তু যে টাকা কাজ করে সেটা শক্তিশালী। 8 নম্বর, সেলফ ইনভেস্টমেন্ট। প্রথমে নিজেকে বড় করুন। লেজি বিলিয়নিয়াররা দিনে অন্তত 1 থেকে 2 ঘন্টা নিজেদের উপরে সময় ব্যয় করে। তারা এই সময়তে বই পড়েন, মেডিটেশন করেন, কোনো নতুন স্কিল শেখেন এবং প্ল্যান করেন। কারণ তারা এটা খুব ভালো করে জানেন যে তারা যদি নিজেদেরকে বড় করে তোলে তাহলে এটা তাদেরকে টাকা বাড়াতে সাহায্য করবে। 9 নম্বর, ব্যর্থতাকে ভয় নয়, ডেটা হিসাবে দেখুন। লেখক বলেছেন অন্যরা ব্যর্থতাকে ভয় পায়, কিন্তু লেজি বিলিয়নিয়াররা ব্যর্থতাকে অন্যভাবে দেখেন। তাদের কাছে ব্যর্থতা মানে সব কিছুর শেষ নয়, বরং তারা তাদের ব্যর্থতার থেকে একটা তথ্য সংগ্রহ করেন এবং এটা বোঝার চেষ্টা করেন যে তারা কি ভুল করেছেন। তারা তাদের ভুলগুলোর থেকে একটা শিক্ষা নেওয়ার চেষ্টা করেন এবং সেটাকে সংশোধন করে তারা আবার শুরু করেন। তারা ব্যর্থতার পরে থেমে যায় না। উপসংহার, শেষ পর্যন্ত একটা কথাই বুঝলাম, ধনী হওয়া ভাগ্যের ব্যাপার না, কঠোর পরিশ্রম করলেই হবে এমনও না। ধনী হওয়া একটা সিস্টেম, একটা মানসিকতা। লেজি বিলিয়নিয়াররা আমাদের মতোই মানুষ, ফারাক শুধু একটাই, আমরা সময় দিয়ে টাকা বানাই আর তারা টাকাকে সময় কিনতে শেখায়। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।